আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো কাঁচা কাঁঠাল দিয়ে মুরগি রান্না। তো কিভাবে আমি এই কাঁচা কাঁঠাল দিয়ে মুরগিটা রান্না করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব আজকে। তো এই কাঁচা কাঁঠাল দিয়ে মুরগি রান্নাটা অসম্ভব মজার একটা রেসিপি। তো আজকে এই রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রেশার কুকার নিয়েছি। তো প্রেশার কুকারে আমি এই কাঁচা কাঁঠালটা একটু ভাপ দিয়ে নিব প্রথমে। তো কাঁঠালটাকে আমি 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে কষটা উঠে যায় এজন্য। তো কাঁঠালটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দেখুন, দিয়ে দিয়েছি পানি, আর এখন দিয়ে দিব আমি একটু হলুদের গুঁড়ো যাতে করে কালারটা সুন্দর থাকে কাঁঠালের। তো দিয়ে দিচ্ছি একটু লবণ। তো এখন হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো কাঁঠালটা আমার এই যে ভাপ দেওয়া নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি পানি ঝরা দিয়ে রেখে দিয়েছি। তো এদিকে হচ্ছে যে আমি একটা পাতিল দিয়েছি চুলায়। তো চুলায় পরিমাণ মতো পানি পাতিলটা আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এখানে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, তো দিয়ে দিলাম আমি গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখন হচ্ছে আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। তো আমার মুখে কেমন যেন কথা বাজতেছে দেখতে পারছেন। তো আমি কিন্তু এই রেসিপিটার ভিতরে আমি কথাগুলো শেয়ার করছি। তো কী কী দিব না দিব এটা তো আপনারা দেখবেনই। তো আমি কিছুদিন আগে আমার দুইটা ভিডিওতে বলেছিলাম আমার শাশুড়ি অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন বলেছিলাম। জানি না কারা কারা ওই ভিডিওটা দেখছেন। তো আমার শাশুড়ি আর নেই আমাদের মাঝে, চলে গেছে পরপারে। তো গতকালকে হচ্ছে ভোরে ফজরের নামাজের পরপরেই সে তার নিজ বাড়িতে চলে গেছে সবাইকে ছেড়ে। তো আমি আপনাদেরকে তো আগে বলেছিলাম তো এই কথা, অসুস্থের কথা, এই জন্যই আমি মারা গেছে এই কথাটা আবার বললাম, তা না হলে তো আপনারা বুঝবেন না। তো ভিডিওটা দিয়েছি আপনাদেরকে জানানোর জন্যই। তো ভিডিওটা আমার আগেরই করা ছিল।
তো এই জন্য আপনারা যেন জানতে পারেন যে অসুস্থ ছিল তখন জানছেন, তো এখন গতকালকে হচ্ছে মারা গেছে। তো যাই হোক, সবারই মরতে হবে। তো বুড়া হয়ে গেছিলো, তো বুড়া মানুষ, তো একটা জোয়ান মানুষ মানে মারা গেলে ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকে, তো এই হিসাবে আমার শাশুড়ি মানে বুড়া হয়ে গেছে, অসুস্থ ছিল, মারা গেছে। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোই করে। তো আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, যেন তাকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করুক। তো আগামীকালকে হচ্ছে তার 3 দিন। তো আমাদের মানে গ্রামে একটা সমাজ বললে একটা কথা আছে, তো এই সমাজে চলতে হলে মানে সমাজের নিয়ম মতোই চলতে হয়, মানে এলাকাবাসীকে খাওয়া দাওয়ার একটা আয়োজন করতে হয় আর কি 3 দিনের দিন। তো এটা হাদিসে এটা না করাই ভালো, এটা হলো এতিমখানায় বা মসজিদে দিয়ে দিলে এটা ভালো হয় বেশি। তো সমাজ দৃষ্টিতে চলতে গেলে আর কি এটা করতে হয়, তা না হলে লোকে মানে বলাবলি করে যে এমুকের মা মারা গেছে, কিছু মানে খাবার দাবারের ব্যবস্থা করে নাই, গ্রামবাসীকে খাওয়া দাওয়া করায় নাই, এরকম মানে বলে। তো এই জন্য আর কি সবাইকে মানে জানাজার পরে দাওয়াত দেওয়া হয়েছে, 3 দিনের দিন তার নামে মানে খাওয়া দাওয়া করা হইব, চাল ডাল খরচ করা হইব। তো এর জন্য মানে আজকে হচ্ছে সব বাজার বুজার করা হয়েছে। তো আগামীকালকে ওইভাবে সবাই জানাজা যারা যারা অংশগ্রহণ করছে, আরও 2-4 এলাকার লোক সবাই মিলে মানে একবারে একটা মানে অনুষ্ঠানের মতোই আর কি। তো এই অনুষ্ঠানের মতো এরকম দেখে আর কি হাদিসের নিষেধ। তো সমাজ দৃষ্টিতে চলতে হলে এটা করতে হয়, মানে না মানুষের নালে খারাপ বলে, এই জন্য আর কি করা। তো সব কিছুর আয়োজন চলতেছে। তো কালকে হচ্ছে তার নামে এই ডাল চাল খরচ করা হইব। তো প্রথমে বলছিল বিরিয়ানি রান্না করব, তো বিরিয়ানিটা বাদ দিয়ে এখন হচ্ছে গরুর মাংস দিয়ে বুটের ডাল আর হচ্ছে পাতলা ডাল ভাত, সাদা ভাত আর কি। তো যারা গরুর মাংসটা না খায় তাদের জন্য হচ্ছে মুরগি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রেসিপিটা কিন্তু শেষ পর্যায়ে এসে গেছে। তো মুরগি রান্নার ক্ষেত্রে যা যা লাগবে তো ওইগুলো মশলা দিয়ে আমি এটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো আমার এই যে কাঁঠালটা ভাপ দিয়েছিলাম, তো এটা একটু বেশি ভাপ হয়ে গেছে আর কি, আমি বুঝতে পারিনি। তো আপনারা যারাই রান্না করেন না কেন, একদম কচি কাঁঠালটা কিন্তু সিদ্ধ হইতে দেরি লাগে। তো একটু বাতি হয়ে গেলে কাঁঠালটা ওইটা সিদ্ধ হতে দেরি লাগে না, আমি তো এখন বুঝলাম। তো আমি কোনো সময় রান্না করি নাই, তো এর জন্য এটার সম্বন্ধে আইডিয়া নাই। তো আমি কচি কাঁঠাল দিয়ে রান্না করেছিলাম যখন, তখন একটু সিদ্ধ হইতে দেরি লাগছে, তো ওই অনুযায়ী আমি এটা একটু ইয়া করেছি। তো মানে একটা একদম সিদ্ধ বেশি হয়ে গেছে। তো এত মানে মজার এই কাঁচা কাঁঠাল দিয়ে তরকারি রান্নাটা, একদম বুঝবেই না কেউ যে এটা কাঁঠালের তরকারি, অনেক অনেক স্বাদের। তো আপনারা যারা না খেয়েছেন, এখনও অনেকের বাসায় কাঁচা কাঁঠালটা পাওয়া যায়, তো আপনারা কাঁঠালটা বাতি হলেও সমস্যা নেই, বিচি সহ রান্না করে নেবেন। রোয়াগুলো রান্না করবেন, দেখবেন কাঁঠালের রোয়া না কি কিচ্ছু বুঝতে পারবেন না, এত টেস্ট। তো এই যে আমার কিন্তু রান্না করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো একটু বেশি পরিমাণে রান্না করেছিলাম সবাইকে দেওয়ার জন্য। তো তখন তো আমার শাশুড়ি ছিল, সবাইকে মানে দেওয়ার জন্য বেশি করে রান্না করেছি যে কাঁঠালের তরকারি কেউ এখনও খায়নি এজন্য। তো এই যে আজকের রেসিপিটা আমার কেমন হয়েছে দেখুন, দেখতেও খুব সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব অসম্ভব মজা হয়েছিল। তো আপনারা অবশ্যই অবশ্যই কাঁচা কাঁঠালের সিজনটা থাকতে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার একটা রেসিপি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।